আচ্ছা, ওর মাথাটা একটু উঠান তো ভাই, ওর মাথাটা একটু উঠান ভাই, ওর মাথাটা একটু উঠান। তৌহিদ ভাই, এ তৌহিদ ভাই, ওর মাথাটা একটু উঠান। হ্যাঁ, মাথাটা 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 তুলো।
এই এখানে তো চিনি আমি।
চিনেন? কারে চিনেন আবার? এই মাথাটা উঠাও।
আরে ভাই, ফুটেজের মাঝখান দিয়ে দৌড়াইতেছেন কে?
স্যার ঘাড় ব্যথা স্যার, স্যার স্যার ঘাড় ব্যথা স্যার, স্যার ঘাড় ব্যথা তো স্যার। আ থাকে মেয়ে থাক স্যার, গাড়ে রক্ত টান দিছে স্যার।
আমাদের যে উদ্ধারকৃত যে অস্ত্রগুলো, এটা আসলে ওদের প্রত্যেকটা অস্ত্রই ছিল হলো খেলনা অস্ত্র, ছয় যেগুলো, এটা চারটা চারটা পিস্তল, এক তিনটা তিনটা প্লাস্টিক আর একটা অ্যাকচুয়ালি লাইটার টাইপের যে পিস্তল, একটু ওয়েট। তবে দেখা মানে সেই সময় যেগুলো এমনি দেখলে মনে হবে যেগুলো আসলে অরিজিনাল অস্ত্র, এটা তো দেখেছেন। আর যেগুলো দুইটা নাইফ ছিল বড় ছুরি, এগুলো ওরা নতুন কিনে ওরা এটা নিয়ে গিয়েছে। তো আসলে ওরা তো আটকে গিয়েছে, ভিতরে গিয়ে বা লোকজন চিৎকার দিয়েছে, তখন ওরা আটকে গেছে, তারপরে ওরা মানে আর বের হতে পারে না। প্রথমত যে কোনো কিছু তো আসলে এরকম একটা অপারেশন, ওদের কাছে তো এটা একটা অপারেশন, তো এরকম একটা ঘটনায় ঘটাতে গিয়ে তার আগে তো একটা পরিকল্পনা তো অবশ্যই ছিল। তো আমাদের প্রাথমিক জিজ্ঞাসাবাদ যেটা আমরা করেছি, খুব অল্প সময়, আপনারা দাঁড়িয়ে আছেন অনেকক্ষণ ধরে, আমরা সময় কমের মধ্যে যতটুকু জিজ্ঞাসাবাদ করেছি তাতে যেটা পেয়েছি সেটা তাদের একটা প্ল্যান করেছিল, তারা তারা একটা প্ল্যান করেছিল যে এরকম একটা টাকা ইয়া করবো ব্যাংকের। এটা আমাকে ওই সময় যখন নেগোশিয়েট করি তখন আমি বলেছিলাম যে কেন তুমি এই ব্যাংকে এখানে আসছো, এরকম টাকা তো আমরা দিতে পারতাম, ডোনেশন ইয়া টিয়া দিতে পারতাম এরকম। তো বলছে না, এই ব্যাংকের ব্যাংকের কর্মকর্তারা সবাই হলো দুর্নীতিবাজ। হ্যাঁ, এই দুর্নীতিবাজ ব্যাংকের কর্মকর্তা এরা হলো ব্যাংকে সব ইয়া করে, বা মানে এই এই এটা ওদের একটা ভাষ্য ছিল। তো ওরা একটা পরিকল্পনা নিয়েছিল, এটা ঠিক। আর পাশাপাশি ওরা যেটা কিনেছে, ওরা তিনজনই একই রকমের ড্রেস কাছাকাছি, এবং এটা এটা এটাও ওরা সংগ্রহ করেছে খুব অল্প সময়ের আগেই সংগ্রহ করে ওগুলো কিনেছে। মাস্ক ঠিক আছে। আর একটা হলো ওরা ওরা হ্যাঁ পড়াশোনা করে, ওরা ওরা কি একজন পড়াশোনা করেছে, ছাত্র, এখন এখন পড়াশোনা করছে না।
আইনের দুজন ছাত্র, একজন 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 পেশায়
একজনের আবার ড্রাইভিং লাইসেন্স আছে, ওর ও কিন্তু ড্রাইভারও।
প্রাইভেট
ওরা এই এলাকাতেই থাকে। ওরা যে একজন বাইশ বছর, সে সাভার এলাকায় ছিল, ওখানে একটু ড্রাইভ গাড়ি ড্রাইভিং করতো, প্রাইভেট কার চালাতো। আর ওর হোম ডিস্ট্রিক্ট অ্যাকচুয়ালি গোপালগঞ্জ, আর আর কাশিয়ানিতে ওর হোম ডিস্ট্রিক্ট। আর বাকিগুলো দুইজন দুইজন এখানে লোকাল, এখানে আর দুইজন এখানে লোকাল।
স্থানীয়, দুজন স্থানীয়
আচ্ছা, আর একটা যে কোশ্চেনটা করেছেন সেটা হলো আসলে ব্যাংকের, এটা একটা দেখার বিষয় আছে যে ব্যাংকের যে যে সিকিউরিটি, সেই সিকিউরিটি গার্ড কিন্তু অ্যাকচুয়ালি ওর সিটে ছিল না, ওর ডিউটিতে ছিল না, ও ওইখানে অ্যাবসেন্ট ছিল।
ব্যাংকের।
তবে ওই সময় আরেকজন পিয়নকে ওরা ওইখানে বস বসিয়ে রেখেছে। তো সে সে সময় ওইখানে বসানো ছিল, সে নিরস্ত্র, আর সিকিউরিটি ওখানে ছিল না, এটা একটা দিক। তো এরা এদের এরা যেহেতু আর্মস নিয়ে টিনেজ, ওরা ধরেছে, সাথে সাথে সবাই ভয় পেয়ে গিয়েছে এবং সব সবাইকে হেড ডাউন করতে বলছিল, হেড ডাউন করেছে। তারপরে ওরা যে অপারেশনটা সেটা করেছে। কিন্তু এটা ওরা আবার আমার সাথে যখন কথা হচ্ছিল তার আগে ওরা কিছু টাকা মানে ব্যাগেজে নিয়েছিল। তারপরে যখন কথা হচ্ছিল ওদের প্রয়োজন হলো, বলছিল আমাদের প্রয়োজন হলো পনেরো লক্ষ টাকা। তো পনেরো লক্ষ টাকা ওরা পরে আসার সময় পনেরো লক্ষ টাকা পরে ওরা পকেটে নিয়েছে আরো তিন লাখ টাকা, তিনজনে এক লাখ টাকা, এক লাখ করে তিন লাখ টাকা, এই হলো আঠারো লক্ষ টাকা ওদের কাছ থেকে আমরা উদ্ধার করেছি।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।